বলছেন বললেন?
স্যার, আমি সি ভোটার রিসার্চ অর্গানাইজেশন থেকে সঞ্চিতা কথা বলছি।
হ্যাঁ বলুন।
বর্তমান বর্তমান রাজ্য সরকারের কামকাজ নিয়ে আমরা প্রত্যেকটি জনগণের মতামত জানতে একটা সার্ভে করছি।
হুম।
তা আপনি কি এই বিষয়ে পাঁচ মিনিট কথা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
কোন জেলায় থাকেন স্যার আপনি?
উত্তর চব্বিশ পরগনা,
আচ্ছা, আপনার বিধানসভা কেন্দ্রের নাম?
বারাসাত।
বারাসাত। বর্তমান বয়স?
আমার বর্তমান বয়স কত হবে? উনচল্লিশ চল্লিশ হবে।
উনচল্লিশ নাকি চল্লিশ, যে কোনো একটি বলুন স্যার।
ও, চল্লিশ।
আচ্ছা, তো স্যার এই মুহূর্তে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা সমস্যা কোনটি, এলাকাগত বা রাজ্যগত?
হুম। সমস্যা সমস্যা তো অনেক আছে।
হ্যাঁ, তো সবথেকে প্রধান সমস্যা কোনটি সেটি বলুন।
সমস্যা হচ্ছে কেউ ঠিকঠাক করে চাহিদা মেটাতে পারছে না।
মানে?
মানে ধরুন আমার বাচ্চাকে পড়াশুনো করাতে সতেরো হাজার টাকা খরচ হচ্ছে, সংসার চালাতে সতেরো হাজার টাকা খরচ হচ্ছে।
হুম।
তো এটা একটা সমস্যা না?
আচ্ছা, আপনি মূল্যবৃদ্ধির কথা বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মূল্যবৃদ্ধির কথা বলছেন?
একদমই না।
তা যিনি
পরিকাঠামো পরিকাঠামো গত পরিষেবা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের সাথে অনেক অন্যান্য রাজ্যের পার্থক্য আছে। তার শিকার হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ। সেটা স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, আপনি পাশের উড়িষ্যা, অন্ধ্র, ছত্তিশগড় এরকমটা নেই। এখানে ইংরেজি এখানে ইংরেজি পড়তে গেলে মানে বাচ্চারা ইংরেজি পড়বে তার জন্য ইংরেজি বই ভ্যানে করে হকারি হয়, এমন একটা রাজ্য সারা পৃথিবীর মধ্যে।
স্যার,
বলুন।
তো আপনি রাজ্যের উন্নতির সমস্যার কথা বলছেন, তাই তো?
একদম।
আচ্ছা, তো পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী রূপে আপনার সবচেয়ে পছন্দিত প্রার্থী কে?
এখনো তৈরি হয়নি, তার জন্য তো ফিট হতে হবে।
আচ্ছা।
সেকেন্ড অল্ট গণতন্ত্রে ন্যাচারাল অল্টারনেট, ভোট পলিটিক্সের সেকেন্ড অল্টারনেট, সেটা এখনো পর্যন্ত তৈরি হয়নি, মানে যেটা দরকার পশ্চিমবঙ্গে।
স্যার, হ্যাঁ স্যার বুঝলাম, বাট বর্তমানে তো মমতা ব্যানার্জি আছেন, তো আপনার কি কেউ পছন্দিত প্রার্থী আছে যাকে আপনি উপযুক্ত বা?
হ্যাঁ, না তৈরি হতে হবে, তারপরে তো পছন্দ অপছন্দ হবে না।
আচ্ছা, তো আপনি কি এই তৃণমূল নেতৃত্বাধীন রাজ্য সরকারের ওপর ক্ষুব্ধ বা রেগে আছেন?
হুম।
আপনি কি এই সরকারটা পরিবর্তন করতে চান?
পরিবর্তন করে কাকে আনবো? আমি এই সরকারের প্রথম প্রশ্নের উত্তর, আমি অতীতের সিপিএম এর উপর খুশি ছিলাম না কাজে, এই সরকারের কাজে খুশি নই, কিন্তু পরিবর্তন করে কাকে আনবো সেরকম কাকে খুঁজে পাচ্ছি না। যদি কখনো খুঁজে পাই তাহলে নিয়ে আসবো।
আচ্ছা, আপাতত পরিবর্তন চাইছেন না চাইছেন না?
আমি তো আপনাকে কি বললাম, কাকে আনবো?
নমস্কার, আমি সি ভোটার নামক সংস্থা থেকে কথা বলছি। আমরা দেশের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা ছোট সমীক্ষা করছি। আপনি যদি এই সমীক্ষাটিতে অংশগ্রহণ করতে চান তাহলে এক টিপুন, আর যদি অংশগ্রহণ করতে না চান তাহলে দুই টিপুন। রাজনীতি সম্পর্কিত খবর এবং সাম্প্রতিক খবরগুলো জানতে আজকাল আপনি কোন মাধ্যমটি বেশি পছন্দ করেন? টিভি সংবাদ চ্যানেল এর জন্য এক টিপুন, রেডিও এর জন্য দুই টিপুন, সংবাদপত্র এর জন্য তিন টিপুন, সংবাদ পত্রিকা এর জন্য চার টিপুন, ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া এর জন্য পাঁচ টিপুন, রাজনৈতিক। গত মাসের তুলনায় এই সময়ে খাদ্যপণ্য, শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির স্থিতিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? খাদ্যপণ্য, সবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম গত মাসের তুলনায় এখনও বাড়ছে, এর জন্য এক টিপুন। খাদ্যপণ্য, সবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম গত মাসের তুলনায় প্রায় একই, এর জন্য দুই টিপুন। খাদ্যপণ্য, সবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম গত মাসের তুলনায় কমেছে, এর জন্য তিন টিপুন। পরবর্তী প্রশ্ন, তিন মাস আগের তুলনায় এখন আপনার পরিবারের খরচ বা বাজেট পরিচালনা করা অনেক বেশি কঠিন হয়ে গেছে, এর জন্য এক টিপুন। এক পরবর্তী প্রশ্ন, আপনার মতে আপনার পরিবারের বাজেট এবং খরচ পরবর্তী তিন মাসে এখনকার তুলনায় ভালো এবং নিয়ন্ত্রণে থাকবে, এর জন্য এক টিপুন। কম বেশি একই রকম থাকবে, এর জন্য দুই টিপুন। এখনকার তুলনায় খারাপ এবং নিয়ন্ত্রণের বাইরে হয়ে যাবে, এর জন্য তিন টিপুন। পরবর্তী প্রশ্ন, আপনার মতে আজ আমাদের দেশ কোন সবচেয়ে গুরুতর সমস্যার মুখোমুখি হচ্ছে? বেকারত্ব এর জন্য এক টিপুন, বিদ্যুৎ, জল, রাস্তা পরিকাঠামো এর জন্য দুই টিপুন, কৃষি ও কৃষক সম্পর্কিত সমস্যা এর জন্য তিন টিপুন, হিন্দু মুসলিম সাম্প্রদায়িকীকরণ এর জন্য চার টিপুন, মহিলাদের সাথে হওয়া অপরাধ এর জন্য পাঁচ টিপুন, সরকারি কাজে দুর্নীতি এর জন্য ছয় টিপুন, রাষ্ট্রীয় নিরাপত্তা এর জন্য সাত টিপুন, মূল্যবৃদ্ধি এবং পারিবারিক আয় এর জন্য আট টিপুন, দেশের সার্বিক উন্নয়ন এর জন্য নয়। দুই হাজার উনিশ লোকসভা নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন? বিজেপি এর জন্য এক টিপুন, কংগ্রেস এর জন্য দুই টিপুন, তৃণমূল কংগ্রেস এর জন্য তিন টিপুন, বাম দল এর জন্য চার টিপুন, অন্যান্য বা নির্দলীয় এর জন্য পাঁচ টিপুন, ভোট দেননি এর জন্য ছয় টিপুন, যদি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন।
পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর পারফরম্যান্স বা কর্মদক্ষতাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? অসাধারণ এর জন্য এক টিপুন, ভালো এর জন্য দুই টিপুন, মোটামুটি বা ঠিকঠাক এর জন্য তিন টিপুন, খারাপ এর জন্য চার টিপুন, খুব খারাপ এর জন্য পাঁচ টিপুন। যদি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের প্রতি রেগে আছেন এবং আপনি কি এই সরকার বদলাতে চান? রেগে আছেন কিন্তু বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে বদলে দিতে চান না, এর জন্য এক টিপুন। রেগে নেই এবং চান যে বিজেপি নেতৃত্বাধীন এই কেন্দ্রীয় সরকার অব্যাহত থাকুক, এর জন্য দুই টিপুন। রেগে আছেন এবং বিজেপি নেতৃত্বাধীন বর্তমান কেন্দ্রীয় সরকারকে বদলে দিতে চান, এর জন্য তিন টিপুন। যদি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন। পরবর্তী প্রশ্ন, আপনার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর পারফরম্যান্স বা কর্মদক্ষতাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? অসাধারণ এর জন্য এক টিপুন, ভালো এর জন্য দুই টিপুন, মোটামুটি বা ঠিকঠাক এর জন্য তিন টিপুন, খারাপ এর জন্য চার টিপুন, খুব খারাপ এর জন্য পাঁচ টিপুন। যদি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি আপনার বর্তমান রাজ্য সরকারের প্রতি রেগে আছেন এবং আপনি কি এই সরকার বদলাতে চান? রেগে আছেন কিন্তু বর্তমান রাজ্য সরকারকে বদলাতে চান না, এর জন্য এক টিপুন। রেগে নেই এবং চান যে এই সরকার রাজ্যে অব্যাহত থাকুক, এর জন্য দুই টিপুন। রেগে আছেন আর বর্তমান রাজ্য সরকারকে বদলাতে চান, এর জন্য তিন টিপুন। যদি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন। পরবর্তী প্রশ্ন, লিঙ্গ। যদি আপনি পুরুষ হন তাহলে এক টিপুন, যদি আপনি মহিলা হন তাহলে দুই টিপুন। পরবর্তী প্রশ্ন, আপনার বর্তমান বয়স কত? পঁচিশ বছর বা পঁচিশ বছরের কম এর জন্য এক টিপুন, ছাব্বিশ বা ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এর জন্য দুই টিপুন, ছত্রিশ বা ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এর জন্য তিন টিপুন, ছেচল্লিশ। আপনি যে নেতা বা দলকেই সমর্থন করেন বা ভোট দেন না কেন, তা সত্ত্বেও যদি আজ লোকসভা নির্বাচন হয় তাহলে আপনার মতে কোন দল জিতবে এবং কেন্দ্রে সরকার গঠন করবে? বিজেপি এর জন্য এক টিপুন, কংগ্রেস এর জন্য দুই টিপুন, তৃণমূল কংগ্রেস এর জন্য তিন টিপুন, বাম দল এর জন্য চার টিপুন, অন্যান্য বা নির্দলীয় এর জন্য পাঁচ টিপুন। যদি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন।
আপনি যে নেতা বা দলকেই সমর্থন করেন বা ভোট দেন না কেন, তা সত্ত্বেও যদি আজ বিধানসভা নির্বাচন হয় তাহলে আপনার মতে কোন দল জিতবে এবং আপনার রাজ্যে সরকার গঠন করবে? বিজেপি এর জন্য এক টিপুন, কংগ্রেস এর জন্য দুই টিপুন, তৃণমূল কংগ্রেস এর জন্য তিন টিপুন, বাম দল এর জন্য চার টিপুন, অন্যান্য বা নির্দলীয় এর জন্য পাঁচ টিপুন। যদি আপনি না জেনে থাকেন বা বলতে না পারেন তাহলে শূন্য টিপুন। পরবর্তী প্রশ্ন, আপনি বর্তমানে শহর নাকি গ্রামীণ এলাকায় বসবাস করেন? সম্পূর্ণ শহর এলাকা এর জন্য এক টিপুন, শহর গ্রামীণ মিশ্রিত এলাকা এর জন্য দুই টিপুন, সম্পূর্ণ গ্রামীণ এলাকা এর জন্য তিন টিপুন। এই সমীক্ষাটিতে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।